রব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ জানাই, যতদিন আমরা দুনিয়ার জমিনে বেঁচে থাকবো, আল্লাহ আপনার গোলাম হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, এমন জীবন আপনার কাছে আমরা চাই না, এমন হায়াত আমরা চাই না যে হায়াত পেয়ে, যে জীবন পেয়ে আমরা নাস্তিক হয়ে যাব, মুনাফিক হয়ে যাব, মুশরিক হয়ে যাব, বেঈমানদার হয়ে যাব। আল্লাহ, এমন হায়াত, এমন জীবন আমাদেরকে দেন যে হায়াত আর জীবনের বিনিময় আল্লাহ আমরা ইমানদার হতে পারবো, মুমিন হতে পারবো, মুত্তাকি হতে পারবো, তাকওয়াবান হতে পারবো। রব্বুল আলামিন, আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের একে অন্যের প্রতি যে হিংসা বিদ্বেষ আছে, আল্লাহ এগুলা দূরীভূত করে দাও। আল্লাহ, মন মালিন্য দূরীভূত করে দাও, শান্তি দিয়ে ভরপুর করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে ইজ্জতের সম্মানের জিন্দেগি নসিব করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, মুহররমের 10 তারিখ আশুরার দিন আপনার কাছে ফরিয়াদ জানাই। ও আল্লাহ, আমাদেরকে হয়তো আপনি মিম্বরে কথা বলার জন্য কবুল করেছেন। আল্লাহ, এই মিম্বর থেকে আমাদেরকে আপনি বেইজ্জত করেন না, আল্লাহ, আমাদেরকে অসম্মানিত করেন না। আল্লাহ, আমাদের রিজিক যদি চলে যায়, আল্লাহ, রিজিক যাওয়ার আগে আমাদের থেকে আল্লাহ আমাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করে দাও। আল্লাহ, যেই জায়গায় থাকলে, যেই জায়গায় গেলে অসম্মানিত হতে হবে, আল্লাহ, অসম্মানিত হওয়ার আগে আগে এই জায়গা থেকে আমাদেরকে আল্লাহ তুমি আল্লাহ উত্তম জায়গায় চলে যাওয়ার ব্যবস্থা করে দাও। ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে আল্লাহ বাইতুল আকসা মসজিদের, আল্লাহ এই মসজিদের সকল মুসল্লিদের উপরে আল্লাহ অশেষ রহমত দিয়ে ভরপুর করে দাও, আল্লাহ শান্তি দিয়ে ভরপুর করে দাও, আল্লাহ এই মহল্লার মধ্যে শান্তি দিয়ে ভরপুর করে দাও, আল্লাহ প্রত্যেককে হেদায়েত দিয়ে নসিব করে দাও, আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত দাও। اللهم ارحمنا، اللهم انصرنا، اللهم اهدنا، اللهم اغفر لنا، اللهم ارزقنا، اللهم خير الرازقين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه.